ইয়া কি দারুণ লাগে।
বন্ধুরা কেমন আছো? আর আজকের ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি।
মেলা বইছে।
তোমরা ভিডিওটা দেখে তো বুঝতেই পারছো আজকে কিসের উপর ভিডিওটা হতে চলেছে। তো আমাদের বাড়িতে আজকে দেখো একটা ভাই কত সুন্দর সুন্দর মুরগির বাচ্চা নিয়ে এসেছিলো, সেগুলো দেখে আমার মেয়ে একদম পুরো পাগল হয়ে গেছে।
এই গুটিগুলো বেশি ভালো লাগছে, অনেকগুলো না একসঙ্গে।
মানে কি বলতো, আশেপাশে মানে যত বাড়ি ছিল সবার বাড়িতে সবাই কম বেশি বাচ্চা রেখেছে, সেই দেখে আমার মেয়ের মাথা তো অলরেডি খারাপ হয়ে গেছে।
এবার মা চ, এবার রান্না বসাই চ।
তারপরে তো অনেক কান্নাকাটি করছিল, তারপর বাধ্য হয়ে কি করব, তো কটা বাচ্চা আমি নিয়েছি, তো কটা নিয়েছি কি নিয়েছি অবশ্যই তোমাদের সব বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি সবার ভালোই লাগবে। আর দেখো কি কিউট কিউট বাচ্চা, আমার তো বেশ দারুণ লাগছিল। আর এই যে এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি, উনি আবার এই মুরগির সম্বন্ধে অনেক ভালো বোঝে, তার কারণ ওনার বাড়িতে পোলট্রির ফার্ম আছে, যার জন্য বাচ্চা কোনটা ভালো কোনটা খারাপ সেটা উনি ভালো বুঝতে পারে।
এগুলো তো রং করা না,
তো তার জন্য সব বাচ্চা উনি সবাইকে বেছে বেছে দিচ্ছিল যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, মানে কিছুটা দেখে তো আইডিয়া করতে পারে, যেহেতু যে যে কাজ করে সেই কাজের অভিজ্ঞতাটা তার তো অনেক বেশিই থাকবে। তো তার জন্য সবাই ওনাকেই বলছিল যে জেঠি সবাইকে একটু বেছে বেছে দাও, বাচ্চা কোনটা ভালো কোনটা খারাপ, তো তার জন্যই উনি সবাইকে বেছে দিচ্ছিল। তো দেখো বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর। আর দু কালারের বাচ্চা এনেছিল, একটা হচ্ছে ঘিয়ে, যেটা সাদা সাদা দেখাচ্ছে ওটা ঘিয়া কালার, আর একটা হচ্ছে হলুদ কালার। হলুদটাও ভালো লাগছিলো, কিন্তু হলুদটা একটু কালারিং করা ছিল, যার জন্য হলুদটা অনেকে নিতে চাইছিল না। ই বাবা দেখো হাত থেকে একটা বাচ্চা ফুট করে পড়ে গেল। তো দেখো এই যে ভাইটা কত সুন্দর প্যাকিং করে নিয়ে এসেছে, আর প্যাকেটগুলো দারুণ। দেখো বাচ্চাগুলো কি সুন্দর, কত বাচ্চা ছিল ওইখানে, যে আমার যা দারুণ লাগছিল না, আর কি সুন্দর কিচিরমিচির কিচিরমিচির করছিল। তাই দেখে আমি বলছি দাঁড়াও আমি একটুখানি ভিডিও করি। তারপরে ভাইটা আবার একটু প্যাকেটটা খুলে দিল, তো তোমাদের দেখানোর জন্য আমি আবার ভিডিও করে নিলাম।
তোমার বাড়ি কোথায় ভাই? মুর্শিদাবাদ থেকে রেগুলার আসো?
তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও।
বলো চলে আসো।
আর সবাই ভিডিওতে বলো কেমন লাগছে বাচ্চাগুলো।
এই বলছি মুরগির বাচ্চা রাখবা দুটো, দুটো মুরগির বাচ্চা রাখবা,
আমরাও বাচ্চাগুলো নিয়েছি, হ্যাঁ আমরা নিয়েছি বেশি না, পাঁচটা বাচ্চা নিয়েছি, আর সবাই দশটা কুড়িটা পনেরোটা এরকম করে নিয়েছি।
মুরগির বাচ্চা। হ্যাঁ
জাস্ট আমি নেবো না, তো মেয়ের কান্নাকাটির জন্য বাধ্য হয়ে আমার নিতে হলো। কী বলতো এইসব মানে মানে বাচ্চা রাখলে অনেক ঝামেলা, বাঁচবে কি মরবে এটা ভেবে আমার ভালো লাগে না।
দশ টাকা করে। আচ্ছা ভাই এগুলো কি মুরগি?
বাচ্চা ভালো লাগে, যদি বাই চান্স মরে যায় তখন যে কত কষ্ট হয়, তো সেটা ভেবে আমার নিতে ইচ্ছে করছিলো না।
দেশি মুরগির মতন।
যদি মরে যায়, আমি এরকম বাচ্চা মরে গেলে খুব কষ্ট লাগে, তা তার জন্য মেয়েও অনেক মন খারাপ করে, আমারও অনেক মন খারাপ লাগে, তার জন্য আমি সেটা ভেবে নিতে চাইছিলাম না।
রাখো, কত ভালো লাগছে আমার। কোথায় রাখবো এটা? এসেনি।
তো যাই হোক দেখা যাক কী হয়। তো পাঁচটা নিয়েছি, এর জন্য বেশি নিইনি। তো সবাই বলছিলো পাঁচটা কেন নেবে, আরও পাঁচটা নিয়ে নাও, একবার দশটা হয়ে যাবে। আমি বলছি না না বাবা দরকার নেই। তো দেখো সবাই সবার বাচ্চাগুলো নিয়ে কি সুন্দর একবার নিচ্ছে একবার রাখছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, এই যে আমার একটা ননদ, তো বাচ্চা নেবে বলে এসছে, তারপর কিছু পাইনি, কী করবো, আর সাইকেলের খাঁচায় করে বাচ্চাগুলো নিয়ে যাচ্ছিলো। এটা কি দারুণ লাগছিল দেখো। আর বাচ্চাগুলো যেই নিচে নামিয়েছে মানে ওই খাঁচার থেকে, বাচ্চাগুলো একটা একটা করে কী সুন্দর খুঁটে খুঁটে কী যে খাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না কি আছে, আমি তো দেখতে পাচ্ছিলাম না ওখানে কিছু আছে। তো বাচ্চাগুলো কী যে খাচ্ছিলো কী জানি বাবা। তারপরে যাই হোক দেখো আমার মেয়ে ওইখানেই ধরাধরি শুরু করে দিয়েছে বাচ্চা, মানে ধরতে পারছে না, ভয়ও লাগছে, আবার ধরার জন্য পাগলও হয়ে গেছে। তো এই যে বাচ্চাগুলো নেওয়ার পরে আমার মেয়ে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে কি বলবো। তো ওর খুশির জন্য যাই হোক ভালোই লাগলো, ওর খুশি দেখে আমিও অনেক খুশি হয়ে গেলাম। তো অলরেডি আমরা পাঁচটা বাচ্চা নিয়ে বাড়ি চলে আসলাম। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।